ও আই উড টু রিকোস্টার অনেব ফার্ড এক্সিক্যুট চেয়ারম্যান টু স্ট্যান্ডিং ফোর দাতুক ডক্টর লিম শিও জিনালাম গুড মার্নিং ফস্টাতি জিনিস প্রথমে কিন্তু ওয়েলকাম জানাচ্ছেন বাংলাদেশ মালয়েশিয়া চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট উনি আজকে বাংলায় কথা বলতে মানে বাংলা কথা বলতে চাচ্ছেন অ্যাকচুয়ালি আই স্টে আই স্টে ইন ওয়েস্ট বেঙ্গল স্টাডি আইআইটি কারাপু ফ্রম 1979 টু 1984 ডক্টর লিম সুজিন উনি বলতে চাচ্ছেন উনি ওয়েস্ট বেঙ্গল উত্তরবঙ্গ মানে কলকাতা ওয়েস্ট বেঙ্গল যেটা ইন্ডিয়া সেখানে উনি লেখাপড়া করেন फ्रॉम তখন যেহেতু ওয়েস্ট বেঙ্গল লেখাপড়া করছিলেন কিন্তু ওখানে মালয়েশিয়াতে কোনো বাংলাদেশী কে পাই নাই যিনি ওনাকে বাংলা শিখবে বাংলা বুঝবে এন্ড আইটি দ্য ভেরি ভেরি এবং আইটি উনি ইনফরমেশন টেকনোলজির উপর লেখাপড়া করছেন কিন্তু এটা অনেক টাফ এটা ইজি না No time to learn the language. But language But today, when you go to Malaysia, left and right? Are Bangladeshi. Bangladeshi. Well, <laughs> I think the Bangladeshi are more than this. bangladeshi <laughs> yeah, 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 yeah. Yeah. only. come here not

এবং উনি উপলব্ধি করতে পারছেন দ্য বেস্ট অফ মাই ইয়ুথ নো ওনার বেস্ট ওনার উনি যখন যুবক ছিলেন ওই সময়ে সো ব্যাক কাম হিয়ার ইভেন টু আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড দ্য ল্যাঙ্গুয়েজ যখন এখানে আসেন উনি কিন্তু আমাদের ভাষা বুঝতে পারছেন আন্ডারস্ট্যান্ড দ্য বিউটিফুল ডান্স এবং উনি আমাদের ড্যান্স বুঝতে পারছেন ইয়া দ্য বিউটিফুল সং এবং অনেক সুন্দর গান দ্য ল্যাঙ্গুয়েজ এবং ভাষা মে বি ফিউ ভেরি হোমলি আবা মানুষের সাথে বলেন বাংলাদেশ অনেক সুন্দর অনেক সুন্দর কিন্তু লোকজন অনেক সময়